কিছু কিছু পরকিয়া আছে আমরা টেরো পাই না ওই যে ইনবক্স ইনবক্সে চলে ঠিক না ঠিক ফেসবুকে এই মতে মেসেঞ্জারে বিভিন্নভাবে এবং ঘরে ঘরে অশান্তি গতকালকে কোন একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলে রসুল আকমদ সাদা সাল্লামের দাম্পত্য জীবন নিয়ে আলোচনা চলছিল আমরা আলোচনা করতে করতে চারটা পর্ব রেকর্ড হয়ে গেছে মানে একশো মিনিটের বেশি রেকর্ড হয়ে গেছে কিন্তু কোনো কুল কিনারা করা যাচ্ছে না পরে উপস্থাপক এর সাথে আলাপ হচ্ছিল উনি বলছিলেন যে আমরা তো মনে করলাম এক পর্বে শেষ করা যাবে কথা তো শেষ হচ্ছে না নবী সাল্লাহ সাল্লামকে তার জীবনে কি আমরা যে চিত্রায়িত করি আমরা মনে করি তিনি শুধু যুদ্ধ বিগ্রহ করেছেন তিনি শুধুমাত্র জেহাদ করেছেন রাষ্ট্র পরিচালনা করেছেন তার দাম্পত্য জীবন যে কত সুখের কত সমৃদ্ধির এবং আমাদের জন্য কত শেখার সেটা আমরা অনেকে জানি না তো নবী করিম সাল্লাহ আলি সাল্লামের সে আদর্শ যদি আমাদের সমাজে আজ প্রচার করা যায় সমাজে পরকিয়া বন্ধ হবে কিন্তু আপনারা জানেন ওই যে একটু আগে আমি আলোচনা করেছি সংস্কৃতির নামে আমাদের দেশে এখন পরকিয়াকে আমদানি করা হচ্ছে নাটক সিনেমাতে রীতিমত বিভিন্ন ভাবে স্বাভাবিক বছর আগে দেশে বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা কেউ মুখ দিয়া বলার সাহসও করতো আর এখন জি বিএ এই কালচার এমন ভাবে এটাকে সহজ করে ফেলা হয়েছে যে এটা কোনো দোষের বিষয় না একেবারে এটা ডালবাদ করে ফেলা হয়েছে ঠিক একইভাবে পরকিয়াকে স্বাভাবিকরণ করা হচ্ছে এই জন্য ঘরে ঘরে অশান্তি যতগুলো বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটে যতগুলো তালাক হয় যতগুলো সংসার ভেঙে খান খান হয় এর অর্ধেকের বেশি ঘটে এই পরকিয়ার কারণ আল্লাহ তালা পরকিয়া থেকে আমাদেরকে বাঁচার তফিক দান করুন যে সমস্ত মানুষ পরকিয়া লিপ্ত তারা জানে না ইসলামের সবচেয়ে ডেঞ্জারাস শাস্তি সবচেয়ে ভয়াবহ শাস্তি সবচেয়ে কঠিন দণ্ড ইসলাম রেখেছে কোথায় এই পরকিয়া লিপ্ত হয়ে জেনা করলে মর্মান্তিক ভাবে অত্যন্ত কঠোর ভাবে তাকে তিলে তিলে মৃত্যুদণ্ড কার্যকর করতে বলা হয়েছে না আজকে ইতালি চায়না জাপান কোরিয়া থাইল্যান্ড পৃথিবীর বড় বড় উন্নত দেশগুলো তাদের সন্তান জন্মের জন্য মানুষকে ফুসলাইয়া টাকা পয়সা দিয়া সরকার যে সন্তান একটা হলে এত টাকা ভাতা পাবা দুইটা হলে অত পাবা তিনটা হলে এত পাবা তারপর সন্তান হচ্ছে না কারণ কি এর অন্যতম একটা কারণ বিবাহ বহির্ভূত সম্পর্ককে এমন স্বাভাবিক করে ফেলা হয়েছে কারণ যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তারা তো সন্তান নেয় না বুঝেন নাই এই ট্যান্ডেন্সি সমাজের ভিতরে প্রতিষ্ঠিত হয়ে গেছে এই জন্য এই জন্য যারা এই কাজে লিপ্ত তারা আল্লাহকে ভয় করেন এবং এটা সবচেয়ে বড় অপরাধ নবী করিম সাল্লা সাল্লাম পরকিয়ার রোগে আসক্ত মানুষদের ট্রিটমেন্টের জন্য একটা কথা বলেছেন এই একটা কথার বাস্তবতা উপলব্ধি করতে পারলে এই রোগটা সেরে যাওয়ার কথা সেটা হলো যে নবী সাল্লাহ বলেছেন তোমার স্ত্রীকে আল্লাহ রব আলিন যে অবয়ব দিয়ে তৈরি করেছেন তুমি তোমার ঘরের স্ত্রী রেখে অন্য স্ত্রীতে যে মস্তিস বা তার প্রতি আসক্ত হচ্ছ একই কথা মেয়েদের জন্য প্রযোজ্য তোমার যে স্বামী আছে তাকে আল্লাহ তালা যে অবয়ব দিয়ে সৃষ্টি করেছেন তুমি আরেকজনের সাথে পরকিয়া করছো তারও একই অবয়ব পার্থক্য কিছুই শয়তান তোমার কাছে অনেক চমৎকার করে উপস্থাপন করছে ধ্বংস হওয়ার পরে হয়তো আফসুস করবে পরকিয়া লিপ্ত হয়ে সংসার ভাঙা বহু নারী আর্তনাদ করে হাহাকার করে বহু পুরুষ হাহাকার করে আর হয়তো ব্যাক করার সুযোগ পায় না এই জন্য আল্লাহকে ভয় করেন এবং সংশোধন করেন এবং জেনার এই ভয়াবহ রোগ থেকে বাঁচার জন্য আল্লাহ আল্লাহ আল্লাহর খাঁটি বান্দা আল্লাহ বিরো মানুষ মোত্তাকি পরহেজগার মানুষ নেকরদের সোহবত এবং সান্নিধ্যের কোনো বিকল্প নাই এক ব্যক্তি এসে নবী সাল্লাহ সাল্লামের কাছে জেনা করতে তার মনে চায় আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন নবী সাল্লাহ সাল্লাম তাকে অত্যন্ত চমৎকার ভাবে উপদেশ দিয়েছেন এবং তার সোহবতে কিছু সময় ছিলেন এরপরে সে বলেছে আমার অন্তরে আকাঙ্ক্ষা বিলকুল নাই শেষ হয়ে গেছে এজন্য ভাইরা এই ব্যক্তিকে কোনো আল্লা আল্লাহর বান্দা মোত্তাকি পরহেজগার মানুষদের সোহবতে সান্নিধ্যে মজলিসিম শিশুকে পাঠাতে হবে আশা করা ইনশাআল্লাহ সে সংশোধিত হবে